আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব স্কুল টু এর লিখিত এবং প্রিলিমিনারি বিষয়ক। তো সাধারণত কী ধরনের প্রশ্ন হয়ে থাকে স্কুল টু এবং কীভাবে উত্তর করতে হয় সে বিষয়ে আমরা ডিটেল আলোচনা করব। সাধারণত স্কুল টু এ একশো মার্কের লিখিত হয়ে থাকে এবং প্রিলিমিনারি একশো মার্কের হয়ে থাকে। তো প্রথমে যেটি আমরা আলোচনা করব সেটা হলো লিখিত বিষয়ক। একশো মার্কের মধ্যে আমাদের অবশ্যই bangla থাকবে হলো পঞ্চাশ মার্ক এবং ইংরেজি থাকবে হলো পঞ্চাশ মার্ক। তো আমরা যেটা আলোচনা করব সেটা হলো যে স্কুল টু এর ভাষা শিক্ষা বিষয়ক। প্রথমে যেটা আমরা লক্ষ্য করেছিলাম উচ্চ মাধ্যমিক এক নম্বরে যেটা, সেটা হলো উচ্চ মাধ্যমিক bangla যে বই আছে সেই bangla বোর্ড বইয়ের যে গল্প এবং কবিতাগুলো যেগুলো আছে সেখান থেকে সাধারণত পাঁচটি প্রশ্ন থাকবে। পাঁচটি প্রশ্নের মধ্যে প্রতিটির মার্ক হবে হলো দুই মার্কের, অর্থাৎ পাঁচটি প্রশ্ন যে থাকবে কোনো অতিরিক্ত প্রশ্ন থাকবে না, পাঁচটিরই উত্তর আপনাকে করতে হবে, অর্থাৎ এখানে পাঁচটি থেকে আপনাকে দশ মার্ক সংগ্রহ করতে হবে। এখন আপনার প্রশ্ন হতে পারে যে আমরা এগুলো কীভাবে সংগ্রহ করব। সাধারণত বোর্ড বইয়ের যদি নেন এবং সেটার কার কাছ থেকে নেন না কেন, এবং আপনার পার্শ্ববর্তী কেউ যদি একাদশ দ্বাদশ শ্রেণীতে যদি পড়ে থাকে তার বোর্ড বইয়ের সাথে তার যে একটা গাইড বই আছে সে গাইড বইটি একদিন আপনি নিয়ে নেবেন। নিয়ে নিয়ে আপনি লক্ষ্য করবেন যে সেখানে প্রতিটা গাইড বইয়ের চুম্বক অংশে কিছু অনুধাবনমূলক প্রশ্ন থাকে, সেই অনুধাবন প্রশ্নগুলো এক পলক দেখে নেবেন। কিংবা আপনার আরো একটা আরো বিষয়টা একটা জিনিস আপনার জ্ঞান লাভ মানে আপনার ব্রেনটা রাখতে পারেন, যে আপনি সেই গল্পগুলো বা সেই কবিতাগুলো সম্পর্কে একটু যদি ধারণা নিয়ে নেন, তবে সেক্ষেত্রে আপনার পাঁচটা পাঁচটা প্রশ্নের মধ্যে পাঁচটা সুন্দরভাবে উত্তর দিতে পারবেন। অর্থাৎ এখানে মার্ক হবে কিন্তু দুই মার্ক। অতঃপর যেটি সেটা হলো ব্যাকরণ বিষয়ক প্রশ্ন। এখানকার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় তার মধ্যে অন্যতম হচ্ছে হলো এই ব্যাকরণ বিষয়টা। এখানে এই ব্যাকরণ বিষয়ের মধ্যে সমাস, উপসর্গ, প্রকৃতি ও প্রত্যয়, সন্ধি, সমার্থক শব্দ, ধাতু, বিপরীত শব্দ, বিরাম চিহ্নের ব্যবহার এবং বাগধারা, এ এগুলো থাকে। তো সেক্ষেত্রে সাধারণত এখানে সরাসরি ব্যাকরণ বিষয়ক প্রশ্ন থাকতে পারে। যেমন আপনার প্রশ্নের মধ্যে থাকতে পারে উপসর্গ কি, উপসর্গ কাকে বলে, উপসর্গ দিয়ে দুটি করে শব্দ তৈরি করে লিখো, তৈরি করুন। এবং আপনার এই ধরনের প্রশ্ন থাকতে পারে ব্যাকরণ বিষয়ক, যেহেতু আপনার এখানে সমাস আছে, সমাস কাকে বলে, সমাস কত প্রকার, কি কি, প্রতিটি সমাসের দুটি করে উদাহরণ দেন। এবং এ ধরনেরও প্রশ্ন থাকতে পারে যে আপনার সমাস দিয়ে দিল, সমাস দিয়ে দেওয়ার পরে আপনার বলে যে এই সমাসগুলোর বেশ বাক্য সহ বেশ বাক্য সহ সমাস নির্ণয় করুন। প্রকৃতি প্রত্যয় দিতে পারে এই পাঁচটি প্রকৃতি প্রত্যয়, এই পাঁচটি প্রকৃতি প্রত্যয়ের মধ্যে আপনি প্রকৃতি এবং প্রকৃতি প্রত্যয় পৃথক করুন। পৃথক করার পৃথক করে এটা কোন প্রকৃতি এবং প্রকৃতির মধ্যে বা কোন সরি কোন প্রত্যয়ের মধ্যে পড়ে গেছে সেটি আপনি নির্ণয় করুন। কিংবা সন্ধি থাকতে পারে পাঁচটি, সমার্থক শব্দ দিতে পারে, সমার্থক শব্দ পাঁচটি দিতে পারে, দুটি করে সমার্থক শব্দ লিখুন। ধাতুর বিষয়ক প্রশ্ন থাকতে পারে, ধাতু কাকে বলে, ধাতু কত প্রকার, কি কি, ধাতুর কাজ কি, বিপরীত শব্দ পাঁচটা দিতে পারে এবং বিরাম চিহ্ন বিষয়ক আপনার প্রশ্ন থাকতে পারে। বাগধারা বিষয়, বাগধারা পাঁচটি বাগধারা দিতে পারে এবং সেটির উত্তর কীভাবে পাঁচটি বাগধারা সেটির আপনার বাক্য সহ লিখতে বলতে হতে পারে। এখন আপনাদের বলতে পারেন যে সমাস যেটি থাকবে সমাসটা কিভাবে লিখবো। এখন অবশ্যই আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, সমাস যদি থাকে কিংবা প্রকৃতি প্রত্যয় সন্ধি বা বিপরীত শব্দ যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা যে সমাস থাকে, দিতে পারে যে মন মাঝি, আপনারা অবশ্যই মন মাঝি লিখ নাম্বার দিবেন, নাম্বার দিয়ে মন মাঝি, অতঃপর লিখবেন মনরূপ মাঝি, অতঃপর এটা রূপ কর্মধারয় সমাস। অবশ্যই আপনারা সেই প্রশ্নটি অবশ্যই যেটি থাকবে সেটি লক্ষ্য মানে লিখবেন। নতুবা এই কাজটি কখনো করবেন না, অনেকে এটা ভুল কাজ করে যে সরাসরি লিখে দিবে যে একের ক নাম্বার যে মন মনরূপ মাঝি রূপক কর্মধারয়, এই কাজটি কখনো করবেন না, অবশ্যই উল্লেখ করবেন। এবং এবং বিপরীত শব্দ বা সন্ধি প্রকৃতি প্রত্যয়ের ক্ষেত্রে একই জিনিস প্রযোজ্য, সেক্ষেত্রে অবশ্যই আপনারা ভালো মার্ক ক্যারি করবেন বলে আশা করি। অতঃপর যেটি সেটি হচ্ছে হলো পত্র লেখন। সাধারণত এখানে দুটি পত্র থাকে, হয়তো একটা আবেদনপত্র এবং সংবাদপত্র বিষয়ক চিঠি, কিংবা একটা দাপ্তর দাপ্তরিক পত্র খুব একটা থাকে না, তবে আবেদনপত্র এবং সংবাদপত্র বিষয়ক চিঠি যে আপনি যদি যদি একটু জেনে যান, তো নিয়মটা একটু জেনে যান, জেনে গেলে হয়ে যাবে। তার সাধারণত সংবাদপত্রের যে চিঠিগুলো যে থাকে সেটা সাধারণত চলমান যে সমস্যাগুলো আমরা ফেস করি সেই রিলেটেডই বেশিরভাগ থাকে আর কি। আর আবেদনপত্রের ক্ষেত্রে যেহেতু এটা এটি job রিলেটেড, তো বিগত বছরে আপনাদের প্রশ্ন যদি প্রশ্নগুলোর মধ্যে আপনারা যদি ফলো করেন চার পাঁচ বছরের যদি প্রশ্নের মধ্যে যেগুলো আবেদনপত্র আছে সেগুলো পড়ে গেলেই আশা করি কমন চলে আসার কথা। আর কমন না আসলেও সেই রিলেটেড হয়ে থাকবে। আমি আবারও বলছি, এখানে পত্র থাকবে দুটি এবং দুটির মধ্যে আপনি একটি লিখতে হবে বা একটি লিখতে হবে। এবং অবশ্যই এখানে এখানে মোট একটি পত্রের মধ্যে দশ মার্ক থাকবে। আর আবেদনপত্রের ক্ষেত্রে হবে একটা দিন কথা বলে রাখি, অবশ্যই আপনি আবেদনপত্র যদি লেখেন এবং আবেদনপত্র আপনি এক পৃষ্ঠার মধ্যেই আপনাকে কমপ্লিট করতে হবে। কখনো আবেদনপত্র অপর পৃষ্ঠায় আপনি যাবেন না। আবেদনপত্রের যে পত্র রিলেটেড যে ক্রাইটেরিয়াগুলো আছে, ছয়টি ক্রাইটেরিয়া, তো সে ছয়টি ক্রাইটেরিয়া অবশ্যই আপনি ফিল আপ করবেন।
অতঃপর যেটি সেটি হচ্ছে হলো ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণের ক্ষেত্রেও কিন্তু এখানেও দশ মার্ক থাকে। তো ভাব সম্প্রসারণটি যে থাকবে সেটিও খুব বেশি কঠিন থাকে না, সেটি সহজেই থাকে। এবং আপনারা যারা সচরাচর যেগুলো ছোটবেলায় যেগুলো আমরা পড়ে আসি যে একাদশ বা এইচএসসি লেভেলে যে যেগুলো যেগুলো বারবার আসে বিগত বছরের পরীক্ষাগুলো, সেগুলোতে আপনি যদি আট দশটা ইম্পর্টেন্ট করে নেন সেক্ষেত্রে এনাফ আমি মনে করি, আপনি সেটুকু পড়লে হয়ে যাবে। সারাংশ সারাংশ লেখার ক্ষেত্রে সারাংশ আপনার যে থাকবে সারাংশটা কিন্তু আপনার দশ মার্ক থাকবে, ভাব সম্প্রসারণ দশ মার্ক, সারাংশ দশ মার্ক। তো সারাংশের ক্ষেত্রে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, অবশ্যই আপনারা এক প্যারাতেই লিখবেন। অনেকে দেখা যায় যে সারাংশ যে সারাংশটুকু যে থাকে সেই সারাংশটুকু যে গল্প মানে গদ্যটা যেটা থাকে অনেকে সেই গদ্যতে গদ্যের মতো লিখে ফেলেন লিখে ফেলেন, অর্থাৎ সারাংশটা কিন্তু এখানে দশ মার্ক আছে, দশ মার্ক মনে করেন মনে করে আবার পুরো এক পৃষ্ঠা লিখে দিবেন না। যত ছোট করতে পারেন বা সংক্ষেপে সেই মূল ভাবটুকু আপনি বুঝাতে পারবেন, that's enough. সারাংশ লেখার ক্ষেত্রে বেশ কিছু নীতিমান নিয়ম আছে, তার মধ্যে অন্যতম বিষয় হলো যে আপনি এক প্যারাতেই লিখতে হবে এবং ভিতরে কোনো কোটেশন ইউজ করবেন না অথবা কোনো উক্তি ব্যবহার করবেন না এবং কোনো ধরনের ভুল করবেন না। অর্থাৎ বাক্যে এখানে ভুল বলতে আপনার গুরুচণ্ডালী দোষের মতো এই ভুলগুলো এগুলো করবেন না এবং কোনো অলংকার ব্যবহার করবেন না, কোনো কঠিন অলংকার ব্যবহার করবেন এবং সহজ সরল ভাষায় সুন্দরভাবে লিখবেন। আশা করি that's enough. সারাংশের ক্ষেত্রে আপনার দশ মার্ক। আমি আবারও বলছি মার্ক ডিস্ট্রিবিউশনগুলো, সেটা হলো প্রথমত আপনার যে গল্প যেটা থাকবে সেই গল্পের উপরে গল্প বলছি যে প্রথমত একাদশ দ্বাদশ শ্রেণীর যে বোর্ড বই আছে সেখানে আপনার দশ মার্ক, ব্যাকরণ বিষয় প্রশ্নে দশ মার্ক এবং চিঠি দশ মার্ক, ভাব সম্প্রসারণ দশ মার্ক এবং সারাংশ দশ মার্ক, অর্থাৎ এই সর্বমোট পঞ্চাশ মার্ক হলো আপনার bangla। অতঃপর যেটি সেটি হলো english বা ইংরেজি। ইংরেজির ক্ষেত্রেও কিন্তু আমরা পঞ্চাশ মার্ক পাবো। আর ইংরেজির ক্ষেত্রে পঞ্চাশ মার্কের ক্ষেত্রে সে আমরা একটা জিনিস লক্ষ্য করি, সে এখানে সাধারণত বর্তমানে যে সিলেবাসটা আছে সেখানে পেসেজ কথা উল্লেখ নাই, আগেও কোনো পেসেজ কথা উল্লেখ ছিল না, কিন্তু তবুও প্রতিবারে পেসেজ করে আসে এবং পেসেজের উপরে আপনার দশ মার্ক থাকে। এবং পেসেজের মধ্যে থাকে সেটা হলো পেসেজের মধ্যে প্রথম এক নম্বরে থাকে হলো তিনটি প্রশ্ন, এবং পরবর্তী দুই নম্বরে বি নম্বরে টাইটেল, সেই টাইটেল লিখতে বলে এবং অতঃপর যেটি সেটি হলো সামারি লিখতে বলে। সামারি সামারির উপর থাকে হলো পাঁচ মার্ক, অর্থাৎ প্রশ্নে থাকে হলো পাঁচ মার্ক, টাইটেলে থাকে টাইটেলে এক মার্ক এবং থাকে হলো পাঁচ মার্ক, মোট হলো মোট হলো দশ মার্ক হলো আপনাকে দিতে হবে। যেটা সেটা হলো গ্রামার রিলেটেড। গ্রামার রিলেটেড হলো parts of speech. Parts of speech বলতে কোনো noun, pronoun, adjective, verb, adverb, preposition এবং কনজাংশন, ইন্টারজেকশন, ও এই সবগুলো এসে আটটা সেকশনে বোঝায়। পার্টস অফ স্পিচ হিউজ একটা সিস্টেম। তো অনেক সময় লক্ষ্য করে যে পার্টস অফ স্পিচের মধ্যে বেশিরভাগই ফিল ইন the blank আসে। ফিল ইন the blank আপনার এখানে পজিশন বসাতে পারে, আর্টিকেলও বসাতে পারে, এই ইত্যাদিগুলো দিয়ে দিতে পারে। অতঃপর যেটি সেটি হলো যে আপনাকে ভয়েস চেঞ্জ, ভয়েস চেঞ্জ দিতে পারে, ভয়েস চেঞ্জ দিতে পারে। মূলত এখানে আপনার দশ মার্ক থাকে, প্যাসেজ থেকে আপনার দশ মার্ক এবং গ্রামার থেকে আপনার ইংরেজি গ্রামার থেকে দশ মার্ক। যেটি সেটা হলো ট্রান্সলেশন। ট্রান্সলেশন কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো ট্রান্সলেশন সাধারণত ট্রান্সলেশন থাকে জেনারেল ট্রান্সলেশন এবং একটা প্যাসেজ ট্রান্সলেশন থাকে। তো আমি একটা বিষয় উল্লেখ করিনি যে আচ্ছা আপনারা এগুলো লিখবেন কীভাবে। যদি আপনার আর্টিকেল যদি থাকে বা প্রিপোজিশন যদি থাকে, অর্থাৎ ফিল ইন the blank যদি আপনার থাকে, তো অবশ্যই আপনার প্রশ্ন আগে লিখবেন। মানে ফিল ইন the blank ক্ষেত্রে প্রশ্নের মাঝে পুরোটাই লিখবেন এবং ফিল ইন the blank দাগ দিবেন অবশ্যই। এবং আপনার ভয়েস সেন্স কথা বলি, ভয়েস ভয়েস সেন্সের কথা বলি, ভয়েস সেন্সের ক্ষেত্রেও আপনারা অবশ্যই যে ভয়েসটা আপনারা লিখবেন, ভয়েস চেঞ্জ করবেন, সেখানে প্রথমে আগে আপনারা প্রশ্ন লিখবেন। অর্থাৎ আপনাদের যদি করে do the work, এরকম একটা ভয়েস চেঞ্জ করতে বলে করো, আপনি আগে অবশ্যই লিখবেন do the work, পরে লিখবেন let the work done, বা লিখে লিখবেন let the work done. অবশ্যই আপনারা প্রশ্ন সহ এখানে অ্যান্সার। ট্রান্সলেশনের ক্ষেত্রে বলি জেনারেল ট্রান্সলেশন যেটি, জেনারেল ট্রান্সলেশন অর্থাৎ আপনি সেন্টেন্স সরাসরি সেখানে সেন্টেন্সে আগে সেন্টেন্স লিখে পরে সেন্টেন্স লিখে সেন্টেন্স ট্রান্সলেশন করবেন। প্যাসেজ ট্রান্সলেশনের ক্ষেত্রে আপনি প্যাসেজ লেখার প্রয়োজন হয় না, সেক্ষেত্রে আপনি সরাসরি ট্রান্সলেশন বা ইংরেজি অনুবাদ লেখা বা english ট্রান্সলেশন লিখে সরাসরি আপনারা লেখা শুরু করতে পারবেন। এখন আপনার যে জেনারেল ট্রান্সলেশনের ক্ষেত্রে আমি আবার বলছি, অবশ্যই আপনারা আগে bangla লিখবেন, পরে ইংলিশে ট্রান্সলেশন। যেমন আপনার লিখতে পারে আমার নাম রহিম, আপনার আগে লিখবেন আমার নাম রহিম, ট্রান্সলেশন আসলো, নিচে লিখবেন my name is Rahim. তো অবশ্যই আপনারা এভাবেই আপনারা ট্রান্সলেশনটা করবেন। আবার আবার বলছি, ট্রান্সলেশন জেনারেল ট্রান্সলেশন অবশ্যই আপনার bangla লিখতে পারে english এবং প্যাসেজ ট্রান্সলেশনের ক্ষেত্রে ডাইরেক্ট অনুবাদ উল্লেখ করে সরাসরি লিখলেই। এক্ষেত্রে সাধারণত ট্রান্সলেশন দশ মার্ক থাকে, অর্থাৎ জেনারেল ট্রান্সলেশন পাঁচ মার্ক আর প্যাসেজ ট্রান্সলেশন পাঁচ মার্ক, অর্থাৎ পাঁচ পাঁচ দশ মার্ক আপনার থাকে। যেটি সেটি হলো আপনার একটা লেটার বা অ্যাপ্লিকেশন বা একটা রিপোর্ট, রিপোর্টার যে কোনো প্রবলেম বিষয়ে লিখতে বলা হয়েছে। তো সেক্ষেত্রে সাধারণ সাধারণত বেশি বেশিরভাগ বেশিরভাগই যদি অ্যাপ্লিকেশন যদি পড়ে যাওয়া হয় তাহলে এটা একটা থাকে। তবে তিনটে ফরম্যাট একটা ফরম্যাট দেখে যাবেন কীভাবে লিখতে হয়। আর এখন আপনারা বলতে পারেন, আচ্ছা, অ্যাপ্লিকেশন কোন রিলেটেড হয়ে থাকে, অ্যাপ্লিকেশন রিপোর্ট রিপোর্ট বলতে এখানে বোঝাচ্ছে হলো নিউজ পেপার, ডেইলি রিপোর্ট, করে কোনো নিউজ পেপারে বা ডেইলি নিউজ পেপারে আপনার একটা সংবাদ একটা বলতে হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা মাথায় রাখবেন যে সমসাময়িক যে সমস্যাগুলো যে আছে, যে ধরনের সমস্যা ফেস করে থাকি সে ধরনের একটা সংবাদ একটা রিপোর্ট এই ধরনের চলে আসে আর কি, এ ধরনেরই আসে। আর অ্যাপ্লিকেশনের ক্ষেত্রেও একই জিনিস প্রযোজ্য। অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে এরকম অ্যাপ্লিকেশন আসবে না যে ট্রান্সফার সার্টিফিকেট, how to, মানে ট্রান্সফার সার্টিফিকেটের জন্য আবেদন, এই ধরনের কিন্তু আসবে না। তো অবশ্যই মানে আপনারা ভালো করে এই জায়গাটা দেখে যাবেন। এবং সমসাময়িক বিষয়গুলো নিয়ে সাধারণত লেটারের ক্ষেত্রে কোনো সচেতনতামূলক আপনার ভাইকে, ইয়াকে, এই ধরনের লেটার আসে থাকে। অতঃপর যেটি সেটি হচ্ছে হলো আপনার প্যারাগ্রাফ রাইট বা কম্প্রিহেনশন।
প্যারাগ্রাফের ক্ষেত্রে সাধারণত একই জিনিস প্রযোজ্য হয়ে থাকে। তো প্যারাগ্রাফের
সমসাময়িক কোনো এক প্যারাগ্রাফ চলে আসে এবং বর্তমান সময়ে সিলেবাস করছে সেটা হলো কম্প্রিহেনশন। তো প্যারাগ্রাফ কিন্তু আগের বছর দশ মার্ক করেই থাকে। বর্তমান সিলেবাস যেহেতু পরিবর্তন করছে সেক্ষেত্রে আমাদের কিন্তু প্যাসেজ নেওয়া হতে পারে এবং এখানে প্যাসেজের জায়গায় আমাদের কম্প্রিহেনশন আসতে পারে, বর্তমান সিলেবাসের ক্ষেত্রে আমি বলতেছি। এবং বর্তমান সিলেবাসে কম্প্রিহেনশন আসাটাই স্বাভাবিক, যেহেতু ওদের সিলেবাসে বর্তমান সিলেবাসে কিন্তু কম্প্রিহেনশন উল্লেখ করে দিচ্ছে।
প্রিলিমিনারির ক্ষেত্রে আমরা একটা জিনিস লক্ষ্য করি, সিলেবাস প্রিলিমিনারি, প্রিলিমিনারির ক্ষেত্রে আমরা লক্ষ্য করবো bangla, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। বাংলায় পঁচিশ মার্ক, ইংরেজি পঁচিশ মার্ক, সাধারণ জ্ঞানে পঁচিশ মার্ক এবং গণিতে পঁচিশ মার্ক। অর্থাৎ সময় কোনো এক ঘন্টা, পূর্ণমান এক ঘন্টা, এক ঘন্টা একশো মানে একশো মার্কের আমাদের অ্যান্সার করতে হবে। তো আগে কাট মার্ক ছিল হলো পয়েন্ট ফাইভ জিরো, বর্তমানে চারটা ভুল গেলে এক মার্ক কাটা নেবে এখানে। ধন্যবাদ সবাইকে। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।